ফজরের নামাজের আগেই সৈন্যতটা আদায় করতে প্রশ্ন হচ্ছে যে ফজরের নামাজের যে সৈন্যতটি সন্ন্যত কাবলিয়া মানে ফরজের আগে যে সন্নতটি রয়েছে যদি পড়তে কেউ সময় না পায় পরে পড়া যাবে কিনা এর উত্তর হচ্ছে যে আপনি চেষ্টা করবেন সব সময় আগের সন্ন্যতটি আগে আদায় করে যাতে করে ফরজটা যত্নের সাথে আদায় হয় এটা হচ্ছে উদ্দেশ্য ঘুমের অবস্থায় কোন রকম করে ছুটে গিয়ে জামাত ধরলেন অত খসুর নামাজ হলো না কিন্তু ঘুম থেকে উঠে উজু টুজু করে একটু ফ্রেশ হয়ে গিয়ে সন্ন্যাদটা পড়লেন তারপরে ফরজের অপেক্ষে আছেন একটু কি হয়ে গেছেন সচেতন হয়ে গেছেন আপনি পুরোপুরি জেগে গেছেন ঘুমের চাপ আপনার উপর নাই তারপরে খুশুর সাথে বড়ই নিষ্ঠার সাথে আল্লাহর দিকে ঝাঁপিয়ে আপনি ফরজটা আদায় করছে এটা হবে সবচেয়ে সুন্দর কোয়ালিটির নামাজ এটাই চেষ্টা করবে যদি না হয় কখনো কখনো ছুটে যায় সবসময় ছোটাটা উচিত হবে না একজন মুসলিমের জন্য এরকম করে যদি এইরকমই হয় তাহলে পরে সাথে সাথেই পড়ে নিতে পারবেন এরও হাদিস রয়েছে আর কেউ যদি মনে করে যে সূর্য উঠার পরে পড়বো কিন্তু জায়েজ আছে এইটা বিশ্বাস রাখতে হবে আবু দাওয়াদে হাদিস রয়েছে যে নবী করিমের এক সাহাবি ফরজ নামাজ ফজরের পরে দুই রাখাত আরো পড়ছেন নবী সালাম আজ শুভ আরবান কি ফজরের নামাজ চার রাকাত নাকি তুমি এত কিছু লম্বা নামাজ পড়ছো তখন ওই সাহেব আল্লাহ আমার ওই শূন্য দুই রাখাত ছুটে গেছিল ওইটা আদায় করছি ফাঁসা কাতা রাসুল উল্লাহাম রাসুল উল্লাহাম নীরব হয়ে গেলেন মানে স্বীকৃতি দান করলেন অসুবিধা নেই তাহলে তাহলে বোঝা গেল যে জাহেদ আছে সুতরাং আমাদের দেশে যে ফতুয়া যে ফজর নামাজের পরে একেবারে কাজা নামাজও চলবে না সন্নতটাও চলবে না কোন নামাজ চলবে না এটা ভুল ফতুয়া সহি হচ্ছে যে নফল নামাজ ফজরের পরে সূর্য উঠা পর্যন্ত নয় আসরের পরে কোন নফল পড়া যায়জ নাই কিন্তু কারণগত নামাজ জায়েজ রয়েছে যেমন মসজিদে ঢুকলেন বসবেন তাই মসজিদ কারণ হেতুল মসজিদ পড়তে পারবেন আপনি তফ করলেন তফ শেষ হয়ে গেছে সূর্য এখন ওঠেনি ওই সময় তফের নামাজ পড়তে পারবেন ইত্যাদি এইরকম কাজা নামাজ আপনার থেকে গেছে ফজর ধরেন না কোন কাজা থেকে গেছে আর আপনি ভুল করেন যদিও উত্তম ছিল যে আপনি আগে ফরজটা নিয়ত করতেন আগেরটা নিয়ত করতেন কিন্তু ধরেন ফজরের নিয়ত করে নিয়েছেন ফজরের সাথে এসা কোন ছুটে গেছে একদল বলছে কবুলি না কিন্তু আরেক দল বলছেন যে পড়েন তাহলে পড়তে পারবেন না সূর্য ওটার অপেক্ষা করবেন না সূর্য ওটার অপেক্ষা করবেন না বাঁচতে নাও পারেন যার ফলে কারণগত নামাজ সূর্য ডুবার আগে আসর পরে এবং সূর্য ওঠার আগে ফজর পরে জায়েজ রয়েছে ওইরকমই হচ্ছে সন্নত নামাজ ফজরের জায়েজ রয়েছে একামত হওয়ার পরে যে সন্নত পড়তে থাকে ইন্ডিয়ান পাকিস্তানি আর বাংলাদেশী ভাইরাস সৌদি আরব মসজিদ দেখা যায় এটা জায়েজ নয় এটা গুনার কাজ এবং এটা বিচ্ছিন্নতা আর এটা হাদিস বিরোধী কাজ নবিশাল বলে সলাতফাল আসলাতে ইলাল মাকতুবা যখন নদন নামাজের এ হয়ে যায় ফরজ নামাজেরই একামত হয় তখন ফরজ নামাজ ছাড়া অন্য কোন নামাজ জায়েজ নয় সুতরাং ওদিকে সৈন্যদ চালিয়ে যাচ্ছেন এদিকে জামাত হচ্ছে এক রাখাত আধা ছুটে যাচ্ছে তেলাওয়াত ছুটে গেল এভাবে নামাজ হয় না